আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব খুব সুন্দর দুইটা ডিজাইনের special batik three piece collection. চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই স্পেশাল অফার প্রাইসে কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। সো দুইটা ডিজাইনের দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে, একদমই হোলসেল প্রাইসে পাবেন এক পিস বাটিক থ্রি পিস নিল। সো এগুলা একদম কটনের মধ্যে আছে, প্রিমিয়াম কটন, রং কস নষ্ট হবে না, খুব সুন্দর। দেখেন উপর হচ্ছে একরকম ডিজাইন আর নিচে হচ্ছে আরেক রকম ডিজাইন, দুইটা কম্বিনেশনে ডিজাইনটা করা আছে, খুব সুন্দর। Back part front part same হবে, বাকি পার্ট দেখাই দিব। জামার লং আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চি, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আবার এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে, দেখেন কত সুন্দর করে এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে, আর ওড়নাটা হবে আরও বেশি সুন্দর। ওড়নাটা হবে সুতি ওড়না, আপনার হচ্ছে পিওর সুতির মধ্যে কোটা ওড়না। দেখেন কত সুন্দর ওড়না, যেটা ওড়নাটা যেমন বড় তেমন চওড়া, এই দেখেন খুব সুন্দর নামাজি ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নার চারপাশে পাইপিং করা আছে খুব সুন্দর করে, দুই পাশে আবার টার্সেল করা আছে। একদমই চমৎকার একটা ম্যাচিং কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি এগুলো নয়শো পঞ্চাশ টাকার প্রাইস। আজকের ভিডিও থেকে যারা নেবেন মাত্র সাতশো নব্বই টাকা offer price, specially offer price. চলুন এটার কালার একটা আছে, কালারটা দেখাই দিব। সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে। এটাও খুব সুন্দর কালারফুল কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন কত সুন্দর। এই থ্রি পিসগুলো পাচ্ছেন কাপড় বিডিতে, আপনারা শোরুমে এসে কিনতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর কালার কম্বিনেশন, কালারফুল একদমই। এগুলো ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। সাথে বাকি পার্ট দেখাই দিব। হাতার কাপড় হবে এক্সট্রা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটার ওড়নাটা দেখিয়ে দিব, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি অনেক বড় হবে, নামাজি ওড়না, আর যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না। একদমই একদমই সুপার সাইক্লোন অফারে কিন্তু পাচ্ছেন এই সুন্দর বাটিকের থ্রি পিসগুলা। ওড়নাগুলি পিওর সুতির মধ্যে কোটা ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি অনলি নয়শো পঞ্চাশের বাটিক পাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে, ভিউয়ার্স মিস করবেন না। এবার হচ্ছে পরের ডিজাইন চলে যাবো। এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। কিনবেন তো জিতবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর collection, fully full top to bottom, চমৎকার একটা ডিজাইন করা প্রিন্ট, এটা একদম সুতি বাটিকের মধ্যে আছে, ফুললি ফুল। এই যে গরমের জন্য একদম আরামদায়ক হবে। Back part front part same print হবে, সাথে বাকি পার্ট দেখাই দিব। যেমন লং আছে forty five to forty seven, R body আছে প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতার কাপড় আছে এক্সট্রা, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো টেনশন নাই, আপনি যে কোনো মাপে কিন্তু বানাইতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নার কালার কম্বিনেশন দেখেন, সুতি ওড়না, কোটা ওড়না, কোটার মধ্যে সুতি ওড়না, দুইটা কালারের কম্বিনেশন করা, চমৎকার। প্রাইস থাকবে অনলি সাতশো নব্বই টাকা। নয়শো পঞ্চাশ টাকার বাটিক থ্রি পিস মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন স্পেশাল প্রাইসে। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা একটু মাটি মাটি কালার, খুব সুন্দর সুপার একটা কালার। এগুলো যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, অফিস ভার্সিটি কোথাও যাবেন তো এগুলো পরে যাওয়ার মতো কালেকশন, খুব সুন্দর। দেখেন টপ টু বটম এত সুন্দর একটা কালেকশন, ফুললি ফুল। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা আছে, হাতার কাপড় আছে ম্যাচিং। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এক কালারের মধ্যে আছে, এটা হাতার কাপড়টা। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, নামাজি ওড়না। এই যে যেমন বড় তেমন চড়া, দুইটা কালার কম্বিনেশন, জামা এবং হচ্ছে পায়জামার কালারের কম্বিনেশন করে ওড়নাগুলি করা আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।